রাজনীতি, ইসলামের রাজনীতি তুমি করো, তাহলে দুনিয়ার ভিতরে শান্তি আসবে, সমাজে শান্তি আসবে, সমাজের মানুষগুলো শান্তিতে বসবাস করবে। এই শান্তির জন্যই ইসলাম, এই শান্তির জন্যই ইসলামী বাংলাদেশ, এই শান্তির জন্যই খেলাফত বাংলাদেশ। খেলাফত প্রতিষ্ঠিত যদি করার প্রয়োজন হয়, রক্ত দিব, জীবন দিব, আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠিত করেই না ছাড়বো, ঠিক না? ইনশাআল্লাহ। আপনাদের কাছ থেকে একটা ওয়াদা নিয়ে যাই, কারণ আবার কবে আসি দেখা হয় কিনা জানি না। সামনে যদি কোনো নির্বাচন আসে, সামনে যদি কোনো নির্বাচন আসে, আমরা যাই প্রথমে ভোট দিব কোথায়? কোথায় দিব? খোলাসা কথা বলি, নাঙ্গল খেয়ে দেখছেন না? পালানকারী ভোট খায় দেখছেন না? হ্যাঁ, নৌকা দেখছেন না খায়া? ধানের শীষ দেখছেন না খায়া? সব খাওয়া শেষ। আপনারা ইসলামকে একবার ক্ষমতায় নিয়ে যান, আপনারা একবার ইসলামকে ক্ষমতায় দেন। যদি কোনো চেয়ারম্যান, কোনো এমপি, কোনো মন্ত্রী, কোনো মেম্বার ওর পর্যন্ত দুর্নীতি করে, পরে আমাদেরকে বলতে পারবেন যে নৌকারও যে অবস্থা, ধানেরও যে অবস্থা, নাঙ্গলের যে অবস্থা, ইসলাম ওয়ালাদেরও একই অবস্থা। আপনাদের কাছে বলে যাই, খালি এখানে না শুধু, আমি সব জায়গায় বলতেছি, আপনারা ইসলামকে সুযোগ দেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মানুষ বলতে ইসলামের মধ্যে ঐক্য নাই, আলহামদুলিল্লাহ। খেলাফত বলেন, জামাত ইসলাম বলেন, যত ঐক্যজোট বলেন, চরমোনাই বলেন, সবাই ঐক্যবদ্ধ এক প্ল্যাটফর্মে আসতেছে। সামনে আমাদেরকে একটা বিজয়, সামনে আমাদেরকে একটা জিনিস ঘোষণা দিবেন, এই ঘোষণাটা অপেক্ষমান আমরা রয়ে আছি। আপনারা আমাদের হাতটা শক্ত করে ধরবেন। যেখানে ওলামায়ে কেরাম আছে সেখানে আমরা আছি, যেখানে ওলামায়ে কেরাম আছে সেখানে আমরা আছি, যেখানে ইসলাম আছে সেখানে আমরা আছি, যেখানে ইসলাম নাই সেখানে আমরা নাই, যেখানে ওলামায়ে কেরাম নাই সেখানে আমরা নাই। কোন রাম বাম মন্ত্রী, কোন এমপি মন্ত্রী, কোন হিন্দুদেরকে আমাদের গণার সময় নাই, গণার সময় নাই। যারা হিন্দুদেরকে পূজা করত, যারা হিন্দুদেরকে দেবতা মনে করে, 15 বছর ইসলামী দলগুলোরে উলামায়ে কেরামকে যতটুকু নির্যাতন করেছে, এদের পলায়ন এমন ভাবে হয়েছে, 53 বছরে এমন রেকর্ড কেউ করতে পারে নাই। অতএব একটা বাণী বলে যাই, কেউ উলামায়ে কেরামের সাথে বেয়াদবি করবেন না, কেউ ইসলাম ওয়ালাদের সাথে বেয়াদবি করবেন না। যদি কোনো কিছু করার প্রয়োজন মনে করেন, দেশ শান্তিময় রাখতে চান, উলামায়ে কেরামের সাথে সহবতে আসেন, ইসলামী দলগুলোর সাথে মিলেন, তাহলে দুনিয়াতেও শান্তি পাবেন, দেশেও শান্তি আসবে।
জনগণ শান্তিতে রাখবে। আর অথবা আপনি যেমন পালান, বউ যেমন পালায় চলে গেলে বউ আনা হয় না, কেউ যদি মনে করেন এই বউ আবার আনা হবে, আপনার স্বপ্ন স্বপ্নই থাকবে। পালান ছেড়ে যেমন ফেরত নেওয়া হয় না, পালানো বউ আমরা আর ফেরত আনবো না আল্লাহর রহমতে এই সোনার বাংলাদেশে। মেরে মুহতারাম হাজিরিন।